পুজোর আগে রাজ্যের টোটো চলাচলে আসতে চলেছে বড় পরিবর্তন। দিন দিন বাড়তে থাকা যানজট, অব্যবস্থাপনা এবং দুর্ঘটনার কারণ হিসেবে দায়ী করা হয় টোটোর অনিয়মিত চলাচলকে। তাই এবার রাজ্য পরিবহন দপ্তর কড়া হাতে লাগাম টানতে চলেছে। বুধবার শিলিগুড়ি মহকুমা পরিষদে এক বৈঠক শেষে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, ইতিমধ্যেই নতুন নির্দেশিকা পাশ হয়ে উপরের মহলে পাঠানো হয়েছে। সবুজ সংকেত মিললেই পুজোর আগেই কার্যকর হবে এই নিয়ম। মন্ত্রী বলেন, টোটো ও ই রিক্সা পরিবেশ বান্ধব হলেও এখনও তারা কোনো নির্দিষ্ট মোটরযান আইনের আওতায় নেই। এবার সব টোটো রেজিস্টার ও আনরেজিস্টার মোটর ভেহিকেল অ্যাক্টের অন্তর্ভুক্ত করা হবে। প্রত্যেকটিকে রেজিস্টার করা হবে, নাম্বার প্লেট দেওয়া হবে এবং কিউআর কোড সহ স্টিকার বসানো হবে, যাতে সহজে চিহ্নিত করা যায়।
টোটো পলিসি নিয়ে এসেছি, সেটা খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট হয়ে যাবে আশা করি, দেখতে পাবেন। সেটা পনেরো দিন হতে পারে, এক মাসের মধ্যেই হতে পারে। যে যত লাইসেন্সবিহীন রেজিস্ট আনরেজিস্টার্ড যত ই রিক্সা বা টোটো আছে সেগুলো আমরা রেজিস্টার্ড করব।
শহর ও গ্রামীণ এলাকায় ব্লক ও মিউনিসিপ্যালিটি পর্যায়ে জনপ্রতিনিধি, পুলিশ ও স্থানীয় প্রশাসনের যৌথ উদ্যোগে টোটো ইউনিয়নের সঙ্গে বৈঠক হবে। তাতে নির্দিষ্ট রাস্তা ভাগ করে দেওয়া হবে, যাতে মূল রাস্তায় অনিয়ম টোটো ওঠা বন্ধ হয় এবং যানজট কমে। নিয়ম ভাঙলে কড়া শাস্তির কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন মন্ত্রী। শুধু তাই নয়, অবৈধভাবে টোটো তৈরির কারখানা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। অনুমোদিত ডিলার ছাড়া অন্য কারো কাছ থেকে টোটো কেনা যাবে না। এছাড়া আঠেরো বছরের নিচে কেউ টোটো চালাতে পারবে না, এ কথাও সাফ জানিয়ে দিয়েছেন স্নেহাশিস চক্রবর্তী।